নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দেশের মোবাইল গ্রাহকদের জন্য বড় খবর, আবার ফিরতে চলেছে 10 টাকার টপ আপ। এরপর থেকে আপনারা আলাদাভাবে ভয়েস কলের জন্য রিচার্জ করতে পারেন বা নেটের জন্য রিচার্জ করতে পারেন। এর ফলে গ্রাহকদের যে কম খরচে আপনারা মোবাইল ব্যবহার করতে পারবেন। এই নিয়ে ভারত সরকারের যে trai আছে, সেই trai রিচার্জ সম্পর্কিত নতুন নির্দেশিকা দিয়েছে আপনার jio, BSNL, airtel, Vodafone বিভিন্ন ধরনের অপারেটারদের। আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কী কী যে নতুন নির্দেশিকাতে আছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আসুন আমরা প্রথমে পত্রিকাতে দেখে নিই যে পত্রিকাতে কী দিয়েছে এই নিয়ে। দেখুন, রিচার্জে নয়া নির্দেশিকা, গ্রাহকদের সুবিধার কথা মাথায় রেখে একগুচ্ছ সিদ্ধান্ত নিল টেলি নিয়ন্ত্রক trai. মোবাইল ফোনে রিচার্জ এবং টেরিফ voucher নিয়ে নতুন নির্দেশিকা জারি করলো তারা। এর মধ্যে রয়েছে টেলি সংস্থাগুলিকে ডেটা এবং ভয়েস কলের জন্য আলাদা voucher আনতে হবে, যাতে সুবিধা মতো রিচার্জ করতে পারেন গ্রাহক। এতে তাদের খরচও বেশ কিছুটা কমবে। অর্থাৎ এমন হবে যে একটা ছোট্ট মোবাইল বা ফিচার্স ফোন যেখানে শুধুমাত্র কল করার জন্য ব্যবহার করা হয়, সেখানে আপনাকে ডাটা রিচার্জ করতে হয় বাধ্য হয়ে। এরপর থেকে শুধুমাত্র আপনি যদি কল করতে যান তাহলে কলের জন্য রিচার্জ করবেন, আপনি যদি ডাটা ব্যবহার করতে চান তা ডাটার জন্য রিচার্জ করবেন। যে কোনো রকম বিশেষ টেরিফ voucher এবং কম্বো voucher দুটির ক্ষেত্রে সর্বোচ্চ সময়সীমা 90 দিন থেকে বাড়িয়ে 365 দিন করতে হবে। যেটা আপনার যে voucher এর যে সময়সীমা ছিল 90 দিন, সেটাকে 1 বছর করতে হবে। গ্রাহকদের সুবিধায় আগের মতো 10 টাকার টপ আপ voucher আনতে হবে। আপনারা দেখেছেন আগে 10 টাকার টপ আপ পাওয়া যেত যে কোনো চায়ের দোকানে, সেখানে আপনি স্ক্র্যাচ করে আপনি রিচার্জ করতে পারতেন। অনলাইন রিচার্জে জোর দিতে হবে, নানা রঙের কাগজে voucher তুলতে হবে। আবার অনলাইন যে রিচার্জ, সেই রিচার্জগুলোর উপর জোর দিতে হবে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।